মুখ্যমন্ত্রীর ওয়ার্ডেই কার্যালয় খুলছেন শুভেন্দু, পাখির চোখ ভবানীপুর। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কি ভবানীপুরে ঘাঁটি কাটছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? ভবানীপুর বিধানসভার অন্তর্গত তিয়াত্তর নম্বর ওয়ার্ডে কার্যালয় তৈরির সিদ্ধান্ত নিয়েছেন নন্দীগ্রামের এই বিজেপি বিধায়ক। আগামী পয়লা মে থেকে এই কার্যালয় উদ্বোধন করতে চান তিনি। গতকাল ভবানীপুরের বিজেপি নেতাদের সঙ্গে বৈঠকে এই নিয়ে তিনি আলোচনা করেন বলে জানা গিয়েছে। আরও জানা গিয়েছে, একশো জনের বেশি কর্মী নিয়ে এই টিম তৈরি করা হচ্ছে, যারা মূলত এই এলাকার তথ্য সংগ্রহ করবেন। তবে তাদের পরিচয় গোপন রাখা হবে। একুশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামের শুভেন্দু অধিকারীর কাছে পরাজয়ের পর ভবানীপুর থেকে উপনির্বাচনে জেতেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর ভবানীপুর থেকে বিধানসভা নির্বাচনে দাঁড়ান মমতা। একুশের নির্বাচনের কয়েক মাস বাদ দিলে ভবানীপুরের বিধায়ক মমতাই। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সেই বিধানসভা কেন্দ্রেই বাড়তি নজর দিয়েছেন শুভেন্দু। কিছুদিন আগে শুভেন্দু মন্তব্য করেছিলেন, নন্দীগ্রামের থেকে ভবানীপুরে জেতা সহজ। ছাব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল তুলে ধরে বিজেপির মন্তব্য, ভবানীপুরের আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটিতে এগিয়ে বিজেপি। তেষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর এবং চুয়াত্তর নম্বর ওয়ার্ডে এগিয়েছিল বিজেপি, আর তৃণমূল এগিয়েছিল তিয়াত্তর, সাতাত্তর এবং বিরাশি নম্বর ওয়ার্ডে। মুখ্যমন্ত্রী তিয়াত্তর নম্বর ওয়ার্ডের ভোটার। লোকসভা ভোটের নিরিখে এই ওয়ার্ডে বিজেপি পিছিয়ে মাত্র দুশো উনআশি ভোটে। মুখ্যমন্ত্রী যে ওয়ার্ডের ভোটার, সেখানেই কার্যালয় খুলতে চান শুভেন্দু।